মানে আপনি ন্যাকামি করেন, আপনি সব প্রকাশ করে দেন।
আপনি কোথায় দেখছেন? আপনার নাম কি? আপনি কিন্তু এর আগে থেকে দুইবার তিনবার করে কেমন কেমন প্রশ্ন করছেন, আমার পছন্দ হচ্ছে না আপনার প্রশ্ন।
না না, আমি পজিটিভ বলছি, অনেকে আপনাকে নেগেটিভ বলছে।
না না না, আপনি কয়েকটা প্রশ্ন করছেন, আমার ভালো লাগছে না।
ভাইয়া প্লিজ, ভাইয়া আমার কাজের ক্ষতি করে না, আমার কাজের ক্ষতি হচ্ছে, আমার কাজের ক্ষতি হচ্ছে।
এটা কিন্তু আপনার সঙ্গে ভাইয়া যায় না, ঠিক আছে? আমি কিন্তু দেখেন এক মিনিট, এক মিনিট, কিন্তু ওই টিচাররা যারা ক্লোজ ছিল তারা সবাই আমাকে মানে কি বলেন নিয়মিতভাবে ফেল করাচ্ছিল।
ভাই,
তখন আমি না পেরে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, এই মিডিয়াতে ঢুকলাম। আমি তো আজকে মিডিয়াতে ঢুকতাম না, আমার যদি এই ফেলটা না করাতো, আমার কোনো ইচ্ছাই ছিল না আমার মিডিয়া করার বা আমার বিজনেস করার। আমি তখন দেশের বাইরে চলে যাওয়ার ইচ্ছা ছিল, পাশ করে ইউকেতে চলে যাব, এই হচ্ছে ব্যাপার।
আপু, শাকিব খানের তুফান ছবি কি আপনি ঈদে দেখেছিলেন?
ভাইয়া একটু সংক্ষিপ্ত করবেন প্লিজ।
বুঝি নাই?
শেষ, লাস্ট কোশ্চেন করেন।
আপু, শাকিব খানের তুফান ছবি কি আপনি দেখেছিলেন?
না, আমি এখনো দেখিনি, আমি দেখবো, পরে দেখবো।
আপু, একটা মন্তব্য এসেছে, এই যেটা একটু বলতে চাই, সেটা হলো যে আপনি কিছু কথা আছে যেটা ডিরেক্টলি আসলে বলে দেন, অনেকে এটা পজিটিভ ভাবে নেয়, অনেকে নেগেটিভ ভাবে নেয়।
হুম হুম।
মানে আপনি আসলে কি ভেবে এগুলো ডিরেক্ট
কোনটা বুঝি নাই?
মানে স্ট্রেট ফরওয়ার্ড আপনি মিডিয়ার সামনে।
ডিরেক্ট বলে দেন? মানে আপনার সঙ্গে যেটা ঘটে গিয়েছে সময় সাময়িক যেগুলো কথা আপনি ডিরেক্টলি বলেন, স্ট্রেট ফরওয়ার্ড।
তা স্ট্রেট ফরওয়ার্ড বলা কি ভালো না? সব কথাতে স্ট্রেট ফরওয়ার্ড বলাই ভালো।
হ্যাঁ, সে
আমার যদি মনের মধ্যে কিছু না থাকে, আমি যদি অনেস্ট থাকি, তাহলে তো আমার স্ট্রেট ফরওয়ার্ড হয় ভালো না? যেমন আমাকে অনেকে অনেক দিক থেকে এখন মানে অনেকভাবে নিচু মানে ঝামেলায় ফেলতে চাচ্ছে। লাইক হচ্ছে কেউ সিনেমা নিয়ে ঝামেলা ফেলতে চাচ্ছে, কেউ আমার মেডিকেল প্রফেশনে ঝামেলা ফেলতে চাচ্ছে, কেউ দেখা যাচ্ছে আমার কি বলে আমার বিজনেসে ঝামেলা ফেলতে চাচ্ছে, এরকম অনেক ঝামেলা ফেলতে চাচ্ছে। কিন্তু আমি যদি আমার জায়গায় অনেস্ট থাকি, ক্লিয়ার থাকি যে আমি এই জিনিসটা এখান থেকে পেয়েছি, আমি এই পেশেন্টের এই কাজটাই করেছি, বা আমি এই নায়ক নায়িকাকে নিয়ে এই কথাটা বলি নাই, তাহলে তো আমার স্ট্রেট ফরওয়ার্ড থাকাটাই বেটার, কারণ আমি তো অনেস্ট, আমি নিজে জানি। সো এটা নিয়ে এখন যদি মনে করেন ইচ্ছা করে শয়তানি করে সবাই মানে আমার পিছে লাগে, আমি কি করতে পারি?
অনেকে মনে করছে আপনি ন্যাকামি করছেন, মানে সবাই চুপ থাকছে, কেউ বলছেন আপনি বলছেন, তার মানে এই জিনিসটা নিয়ে ট্রোল করে সবাই, যদিও নাম বলে না, মানে মিডিয়াতে মানে অনেকে আপনাকে ডাইরেক্টলি ডাইরেক্ট বলে, মানে আপনি ন্যাকামি করেন, আপনি সব প্রকাশ করে দেন।
কি বুঝি নাই? আপনি কোথায় দেখছেন? আপনার নাম কি? আপনি কিন্তু এর আগে থেকে দুইবার তিনবার করে কেমন কেমন প্রশ্ন করছেন, আমার পছন্দ হচ্ছে না আপনার প্রশ্ন।
না না, আমি পজিটিভ বলছি, অনেকে আপনাকে নেগেটিভ বলছে।
না না না, আপনি কয়েকটা প্রশ্ন করছেন, আমার ভালো লাগছে না।
ভাইয়া প্লিজ, ভাইয়া আমার কাজের ক্ষতি করে না, আমার কাজের ক্ষতি হচ্ছে, আমার কাজের ক্ষতি হচ্ছে।
এটা কিন্তু আপনার সঙ্গে ভাইয়া যায় না, ঠিক আছে? আমি কিন্তু দেখেন এক মিনিট, এক মিনিট, আমি কিন্তু আপনাদেরকে ফ্রেন্ডলি একটা কাজে ফিরছি, ইন্টারভিউ দিতে যাচ্ছি, কিন্তু এইসব কথাবার্তা ভাইয়া প্রশ্ন খুব দুঃখজনক।
ভাই। আচ্ছা আপু, আপু
আপু এখানে কি কারণে?
আপনি কিছুক্ষণ আগে বলেছিলেন যে আপনার যে ফেলটা করেছেন, এই ফেলটা করার কারণে আপনার মিডিয়াতে এসেছে, এটা আপনার কোনো টার্নিং পয়েন্ট
এটা টার্নিং পয়েন্ট ঠিক আছে, কিন্তু আবার তো দুঃখজনকই, কারণ আমি ক্লাস 1 থেকে এই পর্যন্ত ফার্স্ট হয়েছি। আমার এসএসসিতে আমি গোল্ডেন এ প্লাস, ইন্টারমিডিয়েটে গোল্ডেন এ প্লাস, আমি ইংলিশ মিডিয়ামে পড়তাম, আমি 5-এ ট্যালেন্টফুলে বৃত্তি, 8-এ বৃত্তি। সো আমি জীবনে ফেল কি, আমি তো মানে সেকেন্ডই হই নাই। সেখানে আমি মনে করেন মেডিকেলে এসে ফেল করে গেছি, তো এটা তো আমার জন্য আমি করানো হয়েছে।
পড়ানো হয়েছে।
আমি তো সুইসাইডাল অ্যাটেম্প নিয়েছিলাম, তো আমার এটা নিয়ে আমার হচ্ছে দুঃখ ছিল লাইফে যে আমি যদি কখনো সুযোগ পাই, আমি যদি কখনো আমার লাইফে কোনো কিছু করতে পারি, তখন আমি এই কথাগুলো বলবো যে মেডিকেলে যারা পড়ছেন, ছেলে মেয়েদেরকে এত স্বপ্ন দেখে ডাক্তার বানাতে চায়, এগুলো মানে তাদেরকে মেসেজ দেওয়ার জন্য এগুলো খেয়াল রাখতে হবে বাবা মাকে। আমার মা অনেক কেঁদেছিল, আমার বাবা অনেক কান্না করেছিল, আমিও দিনের পর দিন কান্না করতাম যে আমি পাশ করতেছি না, এটাই। আমি তো খুব ডিপ্রেশনে চলে গেছিলাম। এটা একটা মেসেজের মতো।
আচ্ছা, আপনি মিডিয়াতে আপনার নাম, আপনি বেশি মিষ্টি দেখে মিষ্টি নাম নাকি অরিজিনালি আপনার নাম?
না, আমার অরিজিনাল নামই জান্নাতুল ফেরদৌস মিষ্টি।
আপনার নামের সাথে অনেকেই বলে যে নাকি নাম।
না, না, এখন তো দেখছি আমার নামের সঙ্গে মিলিয়ে অনেকে নাম রাখছে, তো আমি খুব মানে বিরক্ত। আমার কিন্তু একেবারে ইসে লেখা, কি বলে, আমার এনআইডিতে লেখা জান্নাতুল ফিরদৌস মিষ্টি, তো ওইটা শর্ট করে আমি আমার ফেসবুকে লিখেছিলাম মিষ্টি জান্নাত।